প্রিয় দর্শক, আমরা আজকে আসছি উপজেলা পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নের ডাঙ্গাপাড়া গ্রামে রহমত ভাইয়ের প্রজেক্টে। এখানে রহমত ভাই মূলত চাষ করেন হচ্ছে ক্যাটফিশ। এই বিষয় সম্বন্ধে আমরা রহমত ভাইয়ের কাছ থেকে আজকে জানবো কিভাবে ইনি মাছ চাষ করতেছেন, কিভাবে ইনি সফলতা পেয়েছেন। তো রহমত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তারপর আপনার মাছ চাষ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার মাছ চাষ ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো চলতেছে।
তো আপনি মাছ চাষ কত বছর ধরে আছেন?
আমি সাত বছর হচ্ছে ভাই, আমি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি।
চাষ সাত বছর ধরে আছেন, সাত বছর।
সাত বছর।
তো এখন আপনার এই পুকুরে কি মাছ রয়েছে?
আমার এখানে গুলশা আছে আর কাঠ জাতীয় মাছ আছে।
তো কত লোক?
আমার এখানে একশো পনেরো শতাংশে এক লক্ষ পঁচাত্তর হাজার গুলশা মাছ দেওয়া আছে।
তো এই মাছ চাষ কত মাস হচ্ছে?
এটা পাঁচ মাস হচ্ছে বয়স।
তো এই মাছ চাষ করতে গিয়ে আপনি কি কি পরিচর্যা গ্রহণ করেছেন?
এই মাছে মূলত আমরা পুকুরে মাছ ছাড়ার সময় জীবাণুনাশক যেমন মাইকুনি ব্যবহার করছি, যেদিন পোনা সেটিং দিই, দেওয়ার পরবর্তীতে আমরা হচ্ছে মাছকে খাবার খাওয়াই, খাবারের সঙ্গে এনজাইম সেফগার্ড মিশায় খাওয়াই। নিয়মিত পুকুরে চুন লবণ উপনাশক ঔষধ ব্যবহার করি। এর সঙ্গে মূলত আমরা প্রোবায়োটিক পন্টিয়া ব্যবহার করি। এভাবে করে তো পরিচর্যা করে আসতেছি। আর মাঝে মাঝে পুকুরের পানি যখন ভারী হয়ে যায়, পুকুরের পানি চেঞ্জ করাই দিই, ইয়ারেটর আছে, ইয়ারেটর চালাই।
আচ্ছা, তাহলে আপনার নিয়মিত পরিচর্যার অংশ হিসেবে রাখেন হচ্ছে পম কেয়ার, প্রোবায়োটিক হিসেবে পন কেয়ার রাখেন।
হ্যাঁ, আমি পন আমি মূলত সব কিছুর মূলে আমি পনকেয়ারটাকে প্রাধান্য দিই বেশি, আমার কাছে এটা বেশি।
আচ্ছা, এরপর আপনারা দেখতেছি যে আপনার পুকুরে পানি অনেক সুন্দর স্বচ্ছ রয়েছে। তো এখানে কি আপনি মাটির কোনো প্রোবায়োটিক ব্যবহার করেন?
হ্যাঁ, আমি মাটির প্রোবায়োটিক সয়েল কেয়ার ব্যবহার করি,
এই সয়েলকার কোন কোম্পানির এই প্রোবায়োটিকটা?
এটা এসকেপ কোম্পানি ব্যবহার করি।
Escape company.
হ্যাঁ, পন কেয়ার এটাও এসকেপ কোম্পানি।
আর পন কেয়ার Escape company. আচ্ছা, তো এর পাশাপাশি আর কিছু কি ব্যবহার করেন?
এর পাশাপাশি আমরা হচ্ছে যখন অ্যামোনিয়ার সমস্যা, আমাদের পুকুরে যেহেতু এয়ারেটর আছে, এয়ারেটর চালাই। আর যদি অ্যামোনিয়ার সমস্যা তীব্র হয় সেই ক্ষেত্রে আমরা গ্যাসোলিন ব্যবহার করি।
গ্যাসোলিন, মূলত অ্যামোনিয়া রিমুভ করার জন্য গ্যাসোলিনটা ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, যখন দেখতেছি যে এয়ারেটর দিয়ে কভার হচ্ছে না, মানে মাত্রা বেশি হয়ে যাচ্ছে, মাছ ঘন ঘন আবহাওয়া খারাপ হচ্ছে ডাকতেছে, সেক্ষেত্রে আমরা হচ্ছে গ্যাসোলিন ব্যবহার করি।
আচ্ছা, তাহলে এই pond care, soil care, Gasonil প্রয়োগ করে কি আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন?
হ্যাঁ, আমার কাছে এটা অনেক ভালো, আমি ব্যবহার করি, রেজাল্ট ভালো পাচ্ছি।
রেজাল্ট ভালো পাচ্ছেন। আচ্ছা, সুন্দর। এরপর আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে এই আপনার পুকুরে দেখতেছি যে আপনি কিছু সুতো টাঙিয়ে দিয়েছেন, এই সুতো টাঙানোর উদ্দেশ্য কি?
এই সুতো টাঙানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা তো মূলত এটা গুলশা যখন পোনাটা তো অনেক ছোট থাকে, আর এটা যখন ছাড়ি অনেক বিভিন্ন রকমের পাখি আসে, পাখি আসে ছোট ছোট মাছগুলো ধরে খায়। এই পাখির অত্যাচার ইয়ার থেকে আমরা এই সুতাটা ব্যবহার করি।
আচ্ছা, তার মানে এটা বায়োসিকিউরিটির অংশ হিসেবে যাতে পাখি আপনার পুকুরে না বসে এবং পোনা না খেয়ে নেয়, এই উদ্দেশ্যে আপনি মূলত এই সুতোটা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার।
এটা সুন্দর ব্যবস্থাপনা নিয়েছেন। তাহলে সম্মানিত দর্শক, আমরা রহমত ভাইয়ের কাছ থেকে জানলাম যে উনি এই গুলশা মাছ চাষের সময় যেটা করেন তা হচ্ছে যে নিয়মিত প্রোবায়োটিক হিসেবে পন্ড কেয়ার, সয়েল প্রোবায়োটিক হিসেবে soil care, gas ammonia remover হিসেবে গ্যাসোনিল প্রয়োগ করেন এবং মাঝে মাঝে পুকুরের পানি পরিবর্তন করেন। এরপর পুকুরে পর্যাপ্ত অক্সিজেন সাপোর্ট দেওয়ার জন্য অ্যারোটরের ব্যবস্থা রয়েছে এবং বায়োসিকিউরিটি হিসেবে তিনি সুতা ব্যবহার করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এই ব্যবস্থাগুলো যদি নেওয়া যায় তাহলে আমরা গুলশার মাছ চাষে সফল হতে পারবো। রহমত ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই গুলশা মাছ চাষ করে আসছেন, তো এই গুলশা মাছ চাষ করতে গিয়ে আপনি সাপ্তাহিক এবং মাসিক কি কি পরিচর্যা করেন এই বিষয়টা আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন, যাতে করে দর্শকরা বা অন্যান্য খামারে এটা শুনে তারাও যত্নবান হন।
হ্যাঁ, আমি লবণ, উপন্যাসক ব্যবহার করি, এর মধ্যে জীবাণুনাশক ব্যবহার করি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জীবাণুনাশক ব্যবহার করার পর অ্যামোনিয়ার ডোজ করি। অ্যামোনিয়ার ডোজ করার পর আমি প্রোবায়োটিকের ডোজ করি। এটা মূলত প্রতি মাসে কন্টিনিউ এভাবে আমরা এটা ডোজ করতে থাকি।
আচ্ছা, আপনি কতদিন পর পর আপনি জীবাণুনাশকের ডোজটা করেন?
আমি পঁচিশ দিন, এক মাসের আগে পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন, এক মাস এরকম ডোজ করি।
তার মানে এক মাসের মধ্যে আপনার জীবাণুনাশকের ডোজটা কমপ্লিট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রোবায়োটিকের ডোজটা
প্রোবায়োটিক এটাও প্রতি মাসে একবার করি।
প্রতি মাসে একবার করেন। আবার অনেকে দেখি যে মাছকে গ্রোথ প্রমোটার ওষুধ খাওয়ায়, বিভিন্ন ওষুধ খাওয়ায় থাকে। আপনি গ্রোথের জন্য হেলদি এবং স্বাস্থ্যসম্মত, যেন কোনো ঝুঁকি না আসে, তার জন্য কি আপনি কি খাওয়ান?
হ্যাঁ, আমি মাছকে খাবারের সঙ্গে সেফগার্ড খাওয়াই।
সেফগার্ড খাওয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, সেফগার্ডটা এটা কোন কোম্পানির? এটা এসকেপ কোম্পানির।
এটা এসকেপ কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, সেফগার্ডের রেজাল্ট কেমন পান আপনি?
সেফগার্ড এটা হচ্ছে এনজাইম, ভিটামিন, তার সঙ্গে মনে করেন এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গাট প্রোবায়োটিক, তাতে মাছের শরীর চকচক দেখতে উজ্জ্বল আসে ভালো, আর গ্রোথও ভালো আসে খাওয়ালে, মানে সব দিক দিয়েই উপকার পাওয়া যায় এটার।
আচ্ছা, তাহলে আপনি তো একজন সফল চাষি। আপনি এখানে দীর্ঘদিন যাবৎ যেহেতু গুলশা মাছ চাষ করে আসতেছেন পালাক্রমে, কোনো সমস্যা হয়নি তো?
না, আমার এখন পর্যন্ত কোনো সমস্যা আসেনি।
কোনো সমস্যা আসেনি?
না,
আর আপনি যখন আপনি দর্শকদের প্রতি বা আরও যেগুলো খামারি আছে যারা আপনার এই ভিডিওটা দেখবে, যদি সুযোগ পায় তারা যদি দেখে আপনার এই ভিডিওটা, তাহলে তাদেরকে কিভাবে উৎসাহিত করবেন আপনি?
আমি উৎসাহিত করব। আসলে এটা মূলত অন্যান্য চাষিরাও আছে যারা প্রতি মাসে চুন, লবণ, জীবাণুনাশক, প্রোবায়োটিকের ডোজগুলান করে না, অবহেলা করে যে সমস্যা নাই কী কারণে ওষুধ দিব। কিন্তু আমরা সমস্যা হোক বা না হোক আমরা প্রতি মাসে এটা ট্রিটমেন্ট পরিচর্যাটা সবসময় কন্টিনিউ করতেই থাকি, কিন্তু এটার বিষয়ে কখনো অবহেলা করা যাবে না।
ও আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন যদি নিয়মিত কেউ জীবাণুনাশকের ডোজ করে, উকুনের ডোজ করে, আবার প্রোবায়োটিক ব্যবহার করে, তাহলে পানিতে কোনো সমস্যা হবে না, কোনো রোগ বালাই আসবে না।
না, মাছেও কোনো সমস্যা আসবে না, এটা নিয়মিত করা লাগবে। কিন্তু আমি অবহেলা করে যদি এক মাস করি আরেক মাস করলাম না, তাহলে এটা রেজাল্ট আমি পাবো না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আপনার দর্শক দর্শকরা আপনার কথাটা শুনবে, শুনে যদি গুলশা মাছ চাষে আগ্রহী হয়, আমি আপনার নাম্বারটা দিয়ে রাখবো। যদি কেউ পরামর্শ চায় তাহলে তো আপনি তাদেরকে পরামর্শ দেবেন, তাই না?
ইনশাল্লাহ ভাই, আমি চাই সবাই ভালো করুক, কারণ আমরা একটা ভালো রেজাল্টের জন্য ছয় মাস ধরে একটা মাছের পরিচর্যা করি। তো যাক, আমার সঙ্গে কেউ পরামর্শ যোগাযোগ করলে আমি তাদের ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনাকে আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো, আমি দর্শকদের দিয়ে দেবো। আর আপনি একটা শেষ সময় একটা কথা বলবেন, আপনার এক একর পনেরো শতক জায়গাতে আপনি এখানে সর্বোচ্চ কত মন আপনি গুলশা মাছ প্রোডাকশন করতে পেরেছেন?
আমি সর্বোচ্চ চৌষট্টি মণ, মানে হ্যাঁ, এরা শুধু গুলশা, কার্প জাতীয় মাছ বাদ দিয়ে একশো পনেরো শতাংশে চৌষট্টি মণ গুলশা পাইছি।
চৌষট্টি মন। চৌষট্টি মন গুলশা পেয়েছেন, তার সাথে আরও কার্প জাতীয় মাছ ছিল, আরও আদার্স যে মাছগুলো ছিল ওটা বাদেই গুলশা মাছই চৌষট্টি মন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, গুলশা মাছে চৌষট্টি মণ।
আচ্ছা, তাহলে তো খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত থাকলো। এর পরবর্তীতে আরেকদিন আপনার পুকুরে এসে আমি আর একটা ভিডিও তৈরি করব।
আচ্ছা ঠিক আছে ভাই, সালামু আলাইকুম।